তোমরা বাইন্ধা দাও। তো একজন কর্মকর্তা সুন্দর করে মানে কষ্ট দিয়ে ফেসাইতেছে, এমন ফেসান ফেসাইতেছে, বুড়া দাঁত কিটির মিটির করে কয়, এমন যাইতা বানলে আমার হুজুরে যে কইছে বিমান উঠে আর একটু খাওয়ান লাগবো, এটা খাইতাম কোন বালা? বান্দার একটু নরম করে বান্ধ, তাড়াতাড়ি করতালি কষ্ট হইতেছে আপনাদের। ভাই, অতিথির সাথে যিনারা আসছেন, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করে বলবো, আপনারা একটু কথা বন্ধ করেন, মনোযোগী হন, কারণ এখানে আল্লাহদের কথা হইতেছে। কথা বলে অ্যাটেনশনে যেন কোনো ডিস্টার্ব না হয়। আমরা হতে চাই জান্নাতি স্টাফ, মেনে নেব না কোরআনের বিরুদ্ধে কথার কোনো ডিস্টার্ব। তো এইবার হযরত মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের এই পাগল ভক্ত এই পানির বোতল লয়ে বিমানে উঠছে। ওঠার পরে সবাই তো যার যার মতন সিট বেল্ট নিয়ে আটকায় বইছে। তো বুড়াই খালি চিন্তা করতেছে কোন সময় বিমান উড়ব আর কোন সময় হুজুর যে কইতে বিমানে উঠতে এক খাইতে হইব। তো বিমান যখন উড্ডীন হইছে, উঠতাছে, এই বুড়ায় দেহে পোলাও ঘুমায়, বড় পোলাও ঘুমায়, ছোট পোলাও ঘুমায়। বুড়া আস্তে করে সিট বেল্ট খুললা দ্বিতীয় ডোকটা কষ্টে একবারে সুন্দর করে ছুড়ে আস্তে আস্তে ছুড়ে, কারণ ফুতেরা তো ছুড়ে দিত না, এখন তো বিশ্বাস হই নাই। বুড়া নিজে এটা খুললা দ্বিতীয় ডোক খাইছে। খাওয়ার এক ঘন্টা পরে বুড়ার মনে হয় যে ওই যে ভিটামিন ট্যাবলেট খাইলে যেমন একটা শরীরের মধ্যে দোয়াই না, কথা না, একটা খাওয়ার আয় না, যেমন আপনি ভিটামিন ট্যাবলেট যদি নাও খান, যদি দুইটা কলা খান বা একটা কলা খান অথবা একটা ডিম খান, সিদ্ধ ডিম, দেখবেন আপনি 15 মিনিট আগে কেমন আছিলেন আর ডিম আর কলা খাওয়ার পর দেখবেন আপনি নিজেই তুরুক মেজাজের লোক হয়ে যাবেন। এটি তো খায় না, খায় কি? সিগারেট। কি খায়? সিগারেট, বিড়ি। আবার মজা পাইলেও এখন খায় সিদ্ধি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো এইবার এই বুড়াই আল্লাহওয়ালার পানি ভরা খাইয়া বুড়ার ফুরফুরা মেজাজ আয় পড়ছে। বুড়াই কয় দুই ফোলার ইশারা করে তোরা ঘুমা, আমি বিমান ঘুরে ঘুরে দেখি। বুড়াই করছে কি, পুরা উড়োজাহাজটা বিমানটা পুরা গুড় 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 করে খালি করতে আছে। ছোট ফোলারে বড় ফোলা কইছে, দেখারাই ছোট আব্বাই যেন উল্টা পাল্টা না করে, জায়গায় ঠিক মতন বহায় রাখছে, কারণ মরে যাবো কত, কি হয় না হয়, কোন বালা কি হয় কোন জান। ছোট বলা হঠাৎ করে ঘুমের তেন উঠতে দেখে, ঘুম ভাঙার পরে দেখে আব্বাই নাই সিটে। আরে আব্বাই গেল কই? বালা করে চাইয়া দেখে যে আব্বাই ঘুরতাছে। ছোট বলা এখন মেজাজ দেখে বড় বলারে বড় বাইরে ডাক দেখা, হ্যাঁ ভাই। বড় ভাইকে কি হয়েছে চিল্লাস করে? কয় ক্যান্সার আমাগো না আব্বা।
কয় কে রে? কয় আব্বাই দি গোরে আমরা দি ঘুমাই। বড়টা ডাক দিয়ে কয় দৌড়ে লইয়া, এটা মরিয়া যাবো তো, মরার আগে জনমের গোড়া করতেছে, বিমান দেখে দেখে লইতেছে শেষবারের মতন দৌড়ে লইয়া আনছে। দৌড়া দৌড়াই না সিট বেল্ট আটকায় দিয়ে বাবারে বয় রাখছে। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। লন্ডনে নামছে। হুজুরে কি কইছে আবার কোন পানি কয়বার? আমার যে ভাইরা বাদাম খাইতেছ, তোমাকে গলার আলা জিব্বা পর্যন্ত এখান তো দেখা যায়। বাদামটা যত খাইবা বালা মতন খাও, এরকম আগ করে এইভাবে খাইও না, আলা জিব্বা পর্যন্ত দেখা যায়। আমার বন্ধুগণ, লন্ডনে অপারেশন থিয়েটারে ঢোকার আগে শেষ ভাগ পানি খাইব। এইবার বাংলাদেশের ডাক্তাররা যে রিপোর্টটা দিছে, এই রিপোর্ট লন্ডনের ইংল্যান্ডের ডাক্তারদের কাছে, খ্রিস্টান ডাক্তারের কাছে শো করছে। লন্ডনের ডাক্তাররা দেখতেছে ভিতরের কল কবজা নাট বল্টু ইসমিল্লা বিসমিল্লা যা আছে তামামই ফসা, কিন্তু বুড়ারে দেখা যায় তাজা। রিপোর্টের লগে বুড়ার অবস্থা মিল নাই। এরপরে বুড়ারে যাই হোক কাগজ থুইয়া বুড়ারে ভিতরে ঢুকাইয়া পরীক্ষা করছে। পরীক্ষা করে দেখে বুড়ার জয়েন্টে পয়েন্টে গিরায় শিরায় মাথা থেকে পা পাতা পর্যন্ত একটা জায়গায় ক্যান্সারের কোনো চিহ্নই নেই। আর আসতে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফ মুমিনদের জন্য ঔষধ, রহমত। এটা দুনিয়ার কোন বক্তার কথা না, এটা স্বয়ং আল্লাহর কথা। বলেন কার কথা?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
এ কথাটা কার? আবার বলেন কার? এইবার ডাক্তাররা দুই ফুটের ডাক দিয়ে কইতেছে, তোমাকেও বাংলাদেশের ডাক্তারের রিপোর্ট সই না, তোমার আব্বা দি ভালো মানুষ, কে বলছে তোমার আব্বার ক্যান্সার হয়েছে? বড়টা ছোটটা ডাক দেখ কয়, আয় রে খেত হুদা চাই না। ছোটটা ডাক দেখে কপালে থাকলে আর কি করা, কি ক্যান্সার হয়েছে এই লেগে আব্বার খেত মেত বেচা আইলাম, আইয়া দেখি আব্বার বলে কোনো ক্যান্সার হই নাই। এবার বড়টা ডাক দিয়ে কেতাম বুদ্ধি দে। ছোটটা ডাক দিয়ে আমার কাছে কিছু করার নাই। খ্রিস্টান ডাক্তার 7 জন, 4 জন অরিজিনাল ডাক্তার আর 3 জন হলো কম্পাউন্ডার। আমাদের বাংলাদেশে কিন্তু বেশিরভাগ ডাক্তার বসে না, বেশিরভাগ কম্পাউন্ডার বসে, যার কারণে আন্তাজে কাটে, হুদা কাটে না, কাটতে আবার বৃত্তের মধ্যে কেসিও থুই আয় বলে। কারণ এটা তো ডাক্তার না, এটা হলো কম্পাউন্ডার। আর কথা কয় না, যেটি আসতে কথা কইব মনে করবেন এটি দুর্নীতির লগে জড়িত, এদিকে সাফা দিয়ে কথা বাইরে না, কথা কয় না।
বেশিরভাগ কম্পাউন্ডার, অধিকাংশ গাড়ি চালায় দেখবেন অরিজিনাল ড্রাইভার না, হেল্পার। এই জন্য বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। ঠিক আজকেও যেমন যারা দেখবেন এরকম ওয়াজ নসিহত করে, বেশিরভাগ দেখবেন ফাক্কা আলেম না, আধা আলেম। এই জন্য ওয়াজের মধ্যে উল্টা পাল্টা কয়, কথা কয় না। ওয়াজের মধ্যে কি কয়? উল্টা পাল্টা কয়। আবার দেখবেন এই যে বর্তমান যারা খেত মাপে আমিন, এটি অরিজিনাল আমিন না, এটি গায়ের জোরে আমিন হয়েছে, টেহা দিয়া সার্টিফিকেট নিছে। এই জন্য বালা ক্ষেত্রে একবার না 10 বার মাইপা বাইর করতে হয়। নিজের বাহের সম্পত্তি, হ্যাঁ একটু খালি ভুল কলমের দাগের ঠেলা, একটু বালা ফিতা ধরার লাগিয়া চৌকান্ন হ্যাঁ হওয়ার কারণে আমার বাপের সম্পত্তি আমি ফেরত পাই না। অযোগ্য হইলে যা হয়। রাগ করতেছেন? আপনারা তো পলাশের মানুষ, আমারে চিনেন, একেবারে মাছে ভাতে ডাইলে মাইলে সব বাবাই চিনেন যে আমরা পলাশ যখন হুজুর আইয়ে তখন হুজুর আমরা ঘরের ভোলা হয়ে কথা কয়। গতকালকে আমার বয়ান ছিল টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল A to Z কথা বলেছি। কোন ব্যক্তির ধরার সাধ্য নাই যে আমি ঢাকার মানুষ।